আপনি স্ত্রীকে বলে ফেলেছেন যে তোমার হাতটা আমার মায়ের মতো, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে এই কথাই সাদৃশ্য জিহার করে ফেলেছেন, এখন আপনি আর স্ত্রীকে স্পর্শ করতে পারবেন না। শাস্তি কি? এখন আপনার জন্য করণীয় হলো তিনটা আমলের একটা। এক নম্বর আমল হলো আপনাকে একটা গোলাম আজাদ করতে হবে। যদি না পারেন তাহলে একটা না ষাট দিন সিয়াম রাখা লাগবে। মনে করেন আপনি পঞ্চাশ দিন করে ফেলেছেন, একদিন অসুস্থ হয়ে গেছেন, করতে পারেননি, তাহলে বাতিল, আবার শুরু করা লাগবে কোথা থেকে? ষাট দিন, শাহরাইনে মুতাতাবিআইন, একবারে একটা না ষাট দিন, মাঝখানে বাদ দিলে আবার শুরু করা লাগবে। আপনি যদি এটা না পারেন, তা আল্লাহ বলছেন যে তোমাকে ষাটটা মিসকিন খাওয়ানো লাগবে। তো বলেন এই পাপ থেকে মুক্তির জন্য তিনটা পথ, তিনটা পথের মধ্যে দুইটা পথ কি? সাদাকা, আর একটা পথ কি? সিয়াম। মনে থাকবে? এই পাপ থেকে বাঁচার জন্য আর কোনো মাধ্যম নাই, এই দুইটাই মাধ্যম। আমি এটাই আগে বুঝালাম, নফল সিয়াম আর সাদাকা মানে পাওয়ারই আলাদা। আপনার পাপ ক্ষমা হয় না, ক্ষমা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন তুবতু সাদাকাত ফানিমা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলছেন যে তুমি যদি সাদকা করো, তুবদু সাদাকা, প্রকাশ্যে যদি করো তাহলে ভালো, ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা, আর তুমি যদি এইটা করো ফকিরদেরকে যদি দাও গোপনে, তাহলে এটা তোমাদের জন্য অধিক উত্তম। আর গোপনে দিলে কি হবে? তোমাদের যত পাপ আছে আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে দেবে। সূরা আপনার তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন ইন্না সাদাকাতা তুতফিউ যুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা পাপকে অনুরূপভাবে নষ্ট করে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আপনি একটু খেয়াল করবেন শব্দটা, আমি এখানে তিনটা হাদিস অনুবাদ করব, আপনারা খেয়াল করবেন। এখানে ব্যবহার করছেন তুতফিউ শব্দ। তুতফিউ শব্দ অর্থ ফুঁ দিয়ে বাতি নিভিয়ে দেওয়া। আপনারা আগে বাতি বলতেন, এখন কি বলেন? বাতি বলেন না স্যারাক বলেন আপনারা? ফুঁ দিয়ে বাতি নিভাতে কয় মিনিট লাগে?
কয়েক সেকেন্ড লাগে? এক সেকেন্ড লাগে। তুতফিউ যুনুব কামা ইউতফিউল মাউন নার। সাদাকা দেওয়া মাত্রই এক সেকেন্ড সময় লাগে না, যেমন বাতি নিভাতে, আল্লাহ পাপও ক্ষমা করে দেন তারও আগে। তুতফিউ, আল্লাহ আপনার প্রতি খুব রাগান্বিত, আল্লাহর কাছে আপনি হাত তুলতেই পারেন না, বলতেই পারেন না, এমন কোনো পাপ করেছেন যেটা আপনি মানে আল্লাহকে বলতে পারেন না, আল্লাহ আমাকে ক্ষমা করেন, মনে করেন আল্লাহ খুব রাগান্বিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন হাজার একশো আটষট্টি নম্বর হাদিস শুআবুল ঈমানের মধ্যে এসেছে, সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব। আবার তুতফিউ ব্যবহার করেছেন। আপনি এই পাপ থেকে বাঁচার জন্য কেউ জানবে না, গোপনে যদি সাদাকা করে দেন, আল্লাহ বলছেন তার আল্লাহর যে রাগ আছে তার উপরে পাপের কারণে, এই পাপগুলো ফুঁ দিয়ে বাতি নিভাতে যতটুকু সময় লাগে তার আগেই আল্লাহ মাফ করে দেবেন। সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব, সাথে সাথে আল্লাহ মাফ করে দেবেন। মনে করেন এই এলাকায় যেখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়, এই লাইনটা অফ করতে কয় মিনিট সময় লাগবে? এক সেকেন্ডে সব লাইট কি অফ হয়ে যায়, আবার এক সেকেন্ডে সব কি হয়ে যায়? চালু হয়ে যায়। এটা তো আপনারা বুঝেন। তো এমন একটা উদাহরণ দিয়েছেন, বাতি বলেন আর বাল্ব অফ করা বলেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার আল্লাহ এত দয়ালু, আশি বছর যাবত নব্বই বছর যাবত পাপ করেছে, এই পাপ করতে সময় লাগছে অনেক দিন, কিন্তু ক্ষমা করতে আল্লাহর সময় লাগে কতটুকু? এক সেকেন্ড। বলেন আল্লাহ কত দয়ালু, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এত দয়ালু, কল্পনাই করে না মানুষ। এতটুকু বুঝে যদি মানুষ ইবাদত করতো, আল্লাহর কাছে ক্ষমা চাইতো, তাহলে মানুষ নিষ্পাপ হয়ে জমিনে ঘোরাফেরা করত। তো মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই না।